ঘটনাটি ভালো করে লক্ষ্য করে দেখুন। এই মানুষটাকে হাত পা বেঁধে রেখেছেন স্ত্রী, কিন্তু কি কারণে বেঁধে রেখেছে এটা মানুষ জিজ্ঞেস করলে সে হাসি হাসি বলে এমনি। তখন স্বামী বলেছে তাকে নাকি জবাই করার জন্য হাত পা বেঁধেছে স্ত্রী, কিন্তু কেন? এটার কোনো কি কারণ আছে? হ্যাঁ, এটার কারণ আছে। হয়তো স্বামীর পরকীয়া অথবা স্ত্রীর পরকীয়া, এই দুটা কারণ থাকতে পারে। এই দুই একটা কারণের জন্যই এই ঘটনা ঘটতে চলছিল। হঠাৎ স্বামীর আওয়াজ শুনে বাহির থেকে মানুষ দৌড়ে চলে আসে, দৌড়ে চলে আসে। এই দৃশ্যটি দেখতে পাই। দৃশ্যটি এমন ভয়ঙ্কর আর হাড়হিম করা। তখন সবাই স্বামীর থেকে জবানবন্দি নিচ্ছে। স্বামী তখন বলছে সে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে দেখে তার হাত পা বাঁধা, কিন্তু কেন? স্বামী বুঝে ওঠার আগেই মানুষ চলে আসছে। যদি ঠিক সময় মানুষ চলে আসতে না পারতো তাহলে হয়তো স্ত্রী স্বামীকে জবাই করে ফেলতো। বন্ধুরা, আপনারা দেখুন কেমনি কি করতেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।